ভাই ভিডিওর ভিডিওর শুরুতেই একটা ডিসক্লেমার দিতে চাই, ঠিক আছে? তো এই ভিডিওটা যে শেষ অবধি দেখবে, এক একদম এন্ড অবধি, ঠিক আছে, বিনা স্কিপ করে, সে ভাই একটা একটা দুর্দান্ত ঘটনা জানতে চলেছে, ঠিক আছে? বাকিরা কিন্তু বঞ্চিত রয়ে যাবে, এই ঘটনাটা তারা জানতে পারবে না, ঠিক আছে? তো ভিডিওটা এন্ড অবধি দেখো, ভালো লাগবে, ঠিক আছে? সো আচ্ছা গাইজ, যেমন কদিন আগে আমরা মানে দুর্গা পুজোতে যেমন মল্লিক বাড়ির পুজোর ভিডিওগুলো সার্কুলেট হচ্ছিল ইন্টারনেটে অ্যান্ড এভরিওয়্যার, ঠিক আছে? যেহেতু ওটাও একটা ফেমাস পুজো, খুবই পুরনো একটা পুজো, একটা বাড়ির পুজো। তো দুর্গাপুজো দুর্গাপুজোর টাইমে মল্লিক বাড়ির পুজোটা মোটামুটি ভালোই সার্কুলেট হয়েছে, আমরা নানা মুমেন্ট মুহূর্ত দেখেছি, ঠিক আছে? ঠিক তেমনই আজ আজ সকাল থেকে দেখছি উত্তম কুমারের যে বাড়ির পুজো আছে না, মানে চট্টোপাধ্যায় বাড়ির পুজো, মানে লক্ষ্মী পুজো, ঠিক আছে? এই লক্ষ্মী পুজোটা কিন্তু ভাই পঁচাত্তর বছর পুরনো একটা পুজো, পঁচাত্তর বছর ধরে চলে আসছে, ঠিক আছে? তো ইয়া, ঠিক যেমন মল্লিক বাড়ির দুর্গা পুজো, ঠিক তেমনই উত্তম কুমার মানে চট্টোপাধ্যায় বাড়ির লক্ষ্মী পুজো। তবে তোমরা কি জানো এই লক্ষ্মী পুজোর হওয়া বা শুরু হওয়ার পিছনে একটা ঘটনা আছে, ঠিক আছে? খুবই ইন্টারেস্টিং, খুবই সাসপিসিয়াস, ওকে। তবে হ্যাঁ, আমি দেখলাম ভাই যে কটা ভিডিও ক্লিপ সার্কুলেট হচ্ছে, ঘটনা ঘটনাতে আমরা আসছি, তার আগে একটু কথা বলে নিই। হ্যাঁ, ভিডিওগুলোতে দেখছি গৌরব চট্টোপাধ্যায় দারুণ লাগছে, ঠিক আছে? একদম পুজোয় বসার মতো একটা গেট আপ নিয়েছে ভাই, সিক্স প্যাক অ্যাপস বার করে সেটা লাইফ পার্টনারের সাথে কিছু কিছু বাইটস দিচ্ছে, দেন পুজোর যা যা লাগে আর কি সেসব জোগাড় করে দিচ্ছে। ভাই কি লাগছে গৌরবকে, তাই না? পুরো সিক্স প্যাক অ্যাপস অ্যাপস বানিয়ে রেখেছে পুরো ভাই, অ্যাপসটা আবার শো করছে, ঠিক আছে, ভিজিবল আছে, সেই হিসাবে ড্রেসিংটা করেছে, দারুণ লাগছে, ঠিক আছে? পুরো একদম একদম মডার্ন মডার্ন ব্রাহ্মণ লাগছে, ঠিক আছে?
সো তো অনেক ক্লিপই সার্কুলেট হচ্ছে, অনেক ক্লিপই চোখে পড়ছে। তো আসল ঘটনাটা কি, চলো সেটাই এবার জেনে নেওয়া যাক। তো আনন্দবাজার ডট কমে একটা লেখা এসেছে, ঠিক আছে, লিখেছে উত্তম কুমারের নাকি দেবী দর্শন হয়েছিল, বুঝতে পারছো? I hope অনেকেই অনেকটা গেস করে ফেলেছো ব্যাপারটা কি। ভাই হ্যাঁ, উত্তম কুমারকে দেবী স্বয়ং দর্শন দিয়েছিলেন, বুঝতে পারছো ভাই? পঁচাত্তর পঁচাত্তর বছরের পুজো এমনি এমনি কন্টিনিউ হচ্ছে না, এর পিছনে গল্পটা অনেকটা ইন্টারেস্টিং, ঠিক আছে। ঠিক আছে, পুজোর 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 কিছু আগে ছাদ, মানে কিছুদিন আগে আর কি, পুজোর কিছুদিন আগে ছাদে একটি ছোট্ট মেয়েকে পা ঝুলিয়ে বসে থাকতে দেখেছিলেন, ঠিক আছে। উত্তম কুমার আর কি পুজোর কিছুদিন আগে বা পুজোর কিছু আগে একটা একটা ছোট্ট বাচ্চা মেয়েকে ছাদেতে পা ঝুলিয়ে বসে থাকতে দেখেছিলেন। হ্যাঁ, ব্যাপারটা খুব সাসপিসিয়াস লাগছে না? হ্যাঁ সত্যি ভাই, এটা হয়েছিল, ঠিক আছে, এমনটাই একজন বলেছেন আর কি। সেই বাড়িতে বাচ্চা মেয়ে বলতে রত্না বন্দ্যোপাধ্যায়, উত্তম কুমারের ভাইজি। আচ্ছা, রত্না বন্দ্যোপাধ্যায় হচ্ছে উত্তম কুমারের ভাইজি, ঠিক আছে। মানে বাড়িতে সেই সময় বাড়িতে ছোট্ট বাচ্চা মেয়ে বলতে তিনি একজনই ছিলেন, তিনি হচ্ছেন রত্না বন্দ্যোপাধ্যায়, ওকে, তিনি উত্তম কুমারের ভাইজি, যাকে মাই বলে ডাকতেন উত্তম কুমার, মাই, মা বলে ডাকতেন আর কি, মাই এটা ডাক নাম ছিল হচ্ছে, তাকে মাই বলে ডাকতেন। অভিনেতা নাকি ছাদেও অভিনেতা নাকি ছাদে ওভাবে ভাইজিকে পা ঝুলিয়ে বস বসতে দেখে বৌদির কাছে গিয়ে বলেন, বৌদি মাই ছাদে পা ঝুলিয়ে বসে আছে, পড়ে যাবে, ওকে দেখো। মা বলছিলেন মাই তো ঘুমোচ্ছে। ভাই ব্যাপারটা তুমি ইম্যাজিন করতে পারছো? জাস্ট জাস্ট ইম্যাজিন করো ওই দৃশ্যটা, ওই ঘটনাটা, যে ভাই উত্তম কুমার দেখছে ছাদে একটা বাচ্চা মেয়ে পা ঝুলিয়ে বসে আছে, ওকে ভাই, আর I think এটা রাতে, ঠিক আছে। তো তার মাকে গিয়ে বলছে যে বৌদি মাই তো ছাদে পা ঝুলিয়ে বসে আছে, ওকে দেখো, ও পড়ে যাবে তো। মাইয়ের মা বলছে হ্যাঁ মাই তো ঘুমোচ্ছে। কারণ উত্তম কুমার কাকে দেখেছিল?
ভাই লিখেছে, এই ঘটনার রেশ কাটার আগেই কোজাগরী লক্ষ্মী পুজোর দুদিন আগে থেকে নাকি রোজ একটি লক্ষ্মী পেঁচা উত্তম কুমারের বাড়িতে আসতে আরম্ভ করলো। দেখতে দেখতে তার নাম মানে দেখতে দেখতে তার নাম যশ অর্থ বেড়ে চারগুণ। মানে এই ঘটনাটার রেশ কাটার আগে, মানে ঘটনাটার প্রভাব কাটার আগে আগেই কোজাগরী লক্ষ্মী পুজোর দুদিন দুদিন আগে থেকে নাকি রোজ একটি লক্ষ্মী পেঁচা উত্তম কুমারের বাড়িতে আসতে আরম্ভ করলো, ঠিক আছে। আর রোজ আসতো আর কি তার বাড়িতে, হয়তো ছাদে বসতো, জানলায় বসতো বা কোথাও না কোথাও এসে বসে থাকতো, ঠিক আছে। আর দেখতে দেখতে নাকি উত্তম কুমারেরও নাকি নাম যশ খ্যাতি অর্থ সব বেড়ে চারগুণ হয়ে গেছে। হ্যাঁ, বুঝতে পারছো? তার মানে এখানে ওই স্বয়ং দেবী দর্শন দিয়েছিলেন উত্তম কুমারকে, তাই না? মানে ইনসিডেন্টগুলো জাস্ট বসাও তুমি পরস্পর। প্রথমে তো দর্শন দিলেন, দেন ভাই একটা পেঁচা ব্যাক টু ব্যাক প্রতিদিন নাকি তার বাড়িতে এসে বসতো লক্ষ্মী পেঁচা, ঠিক আছে। মানে হোয়াইট কালারের যে পেঁচাগুলো হয় আর কি। হ্যাঁ, পেঁচা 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 পাখিটাই কিন্তু খুব সাসপিসিয়াস লাগে, তাই না? অনেকে ভয় পেয়ে যায় আমি দেখেছি, ঠিক আছে। তারপর কালো পেঁচা যেটাকে অলক্ষী কনসিডার করা হয়, সাসপিসিয়াস তো আছে ভাই পেঁচা। তো সেই সেই থেকেই নাকি তার বাড়িতে ঘটা ঘটা করে শুরু হলো লক্ষ্মী পুজো। সেই যে শুরু হলো, কোনো বছর ফাঁক পড়েনি পুজোয়। তো এই পুজোর পিছনে ভাই এত বড় একটা রহস্য আছে, একটা গল্প আছে, একটা ঘটনা আছে, ঠিক আছে। যেটা যেটা জেনে আমার তো বেশ ভালো লাগলো, ইন্টারেস্টিং লাগলো, সাসপিসিয়াসও মনে হলো ভাই এরকমও হয়, হ্যাঁ। তা সেই কারণে পঁচাত্তর বছর ধরে এই পুজোটা কন্টিনিউ চলে আসছে। আর আজ দেখলাম ভাই গৌরব যা স্টাইলিশ হয়ে পুজোটা করছে না, চুল টুল একদম স্পাইক করে, সিক্স প্যাক অ্যাবস ভিজিবল, আর ফুল একদম স্টাইলে ধুতি অ্যান্ড একটা গায়ে একটা কাপড় জড়িয়েছে, ঠিক আছে, একটা ওড়না টাইপ অফ, ভালো লাগছে, ঠিক আছে। ইভেন তার লাইফ পার্টনার খুব ভালো লাগছে, হেভি। তো এই ছিল উত্তম কুমারের বা চট্টোপাধ্যায় বাড়ির লক্ষ্মী পুজোর রহস্য, এই পুজোটা শুরু হওয়ার রহস্য বা পুজোটা পঁচাত্তর বছর বছর ধরে কন্টিনিউ চলে আসার রহস্য, ঠিক আছে। বাকি এই ঘটনাটা শুনে তোমাদের কেমন কী লাগলো অবশ্যই, তোমাদের কী মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। বাই।